কামালপুরের অভিযান সংঘের বড় দুর্গা যে খুঁটি পুজোর ডেট, সেটা আমরা ঘোষণা করছি। গত বছর যে পঞ্চান্ন বছরের পুজোটা কামালপুরে হয়নি, এই বছর কামালপুরে পুজো হবে। খুঁটি পুজোর টাইমটা থাকছে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে সাড়ে বারোটার মধ্যে আমাদের খুঁটি পুজোটা হবে।
স্পেশাল কাউকে অতিথি হিসাবে কি আমন্ত্রণ করা হচ্ছে?
ওটা একটু সিক্রেট থাক, ওই দিনই দেখা যাবে, সবার সাথে দেখা হবে।
এবছর পুজোতে নতুন চমক কি থাকছে?
kamalpur নতুন কিছু দেখাবে। আর গতবারও যে আবেগটা ছিল তার থেকে কয়েক গুণ বেশি আবেগে কামালপুরের আবেগটা তৈরি হবে। এটা সেই জায়গাটাই আমরা আমাদের শিল্পীরা মিলে তৈরি করবে।
জয় মা দুর্গা। আমি কিন্তু এখন আছি কামালপুরে। আর kamalpur বলতে সেই kamalpur যেখানে দু হাজার চব্বিশ সালে পৃথিবীর সবথেকে বড় দুর্গা হওয়ার কথা ছিল, কিন্তু কোনো এক কারণবশত সেটা কিন্তু হয়ে ওঠেনি, যার জন্য সমগ্র সনাতনীদের ঝরেছিল চোখের জল। সম্পূর্ণ কামালপুরবাসী কিন্তু শোকাস্তব্ধ হয়ে পড়েছিল। আর শোকাস্তব্ধ হওয়ার এটাই স্বাভাবিক, কারণ একটা বাঙালি হিসাবে এটা সবথেকে দুঃখের বিষয় যে আমরা যদি সেই সবথেকে বড় উৎসব না করতে পারি। তবে আজ একটা খুশির সংবাদ, সমগ্র রাজ্যবাসীর জন্য একটা খুশির সংবাদ যে এই কামালপুরেই কিন্তু হতে চলেছে খুঁটি পুজো। আর এই খুঁটি পুজোটা কবে হবে, এখানে যে মেইন উদ্যোক্তা সুজয়দা আছে তার কাছ থেকে আমরা জেনে নেব। তো চলো যে এই মহেন্দ্রক্ষণটা কখন, যে এই সবথেকে বড় দুর্গার খুঁটি পুজোটা কখন হবে, সেই জিনিসটা দাদার কাছ থেকে আমরা শুনে নিই। আর একটা জিনিস তোমাদের আমার দেখাতে খুব ইচ্ছা হচ্ছে, কারণ আমরা কিন্তু গতবার যে পুজোর সময় বারবার বলেছি যে এই যে জায়গাটা, যে জায়গাটা পুজোর জন্য ছেড়ে দেওয়া হয়েছে, সেখানে কিন্তু কৃষকরা ফসল ফলায়, সেই ফসলটা নষ্ট করে কিন্তু পুজোর জন্য ছেড়ে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও কিন্তু পুজোটা হয়নি। অনেকে এটা বিশ্বাস করেনি যে না এটা হয় নাকি, যে সম্পূর্ণ জিনিসটা কিন্তু দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু শশার চাষ হয়েছে, তারপরে চারিদিকে কিন্তু এখনও সেই চাষাবাদের যে নমুনা সেটা কিন্তু এখনও রয়েছে। যদি এই বড় দুর্গা হতে হয় বা বড় দুর্গা হয়, তাহলে কিন্তু এই সম্পূর্ণ জিনিসটা ফসলটা নষ্ট করেই কিন্তু হতে হবে। তো আগের বার যারা বলছো যে না এখানে এটা মিথ্যা কথা, তাদের সামনে কিন্তু এটাই প্রমাণ পায় যে এই যে জায়গাটায় কিন্তু সত্যি সত্যি যে কৃষকরা কিন্তু ফসল ফলায়। এবার আশা করা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে সবথেকে বড় দুর্গা হবে। সুখের সংবাদটা দেওয়ার জন্য আমি এখানে এসেছি। তো দাদার মুখের থেকে শুনে নেব যে সামনে যে এই বড় দুর্গার খুঁটি পুজো হবে সেটা কবে হবে।
তোমরা সবাই জানো যে গত বছর এখানে পুজোটা হয়নি। তারপরে আমরা প্রশাসনের সাথে, গভর্নমেন্টের সাথে সমস্ত জায়গায় আমরা আমাদের যে পারমিশনের জন্য যে চিঠিগুলো আছে সমস্ত জায়গায় আমরা সেগুলো দিয়েছি। কমিউনিকেশানে সবাই আছে।
এবছর সেটা
সেটা এবছর আজ থেকে তিন মাস আগের থেকেই আমরা শুরু করেছি ওটা। তো সেটা এখন আমাদের সাথে সবাই কমিউনিকেশানে আছে। আশা করছি এই বছর অসুবিধা হবে না, যেটা আমাদের সবার গত বছর যে দুঃখ kamalpur গ্রামবাসী, এবং শুধু kamalpur গ্রামবাসী নয়, এই পুজোটার সাথে গতবার যুক্ত ছিল প্রায় কুড়িটা ক্লাব আশেপাশের প্রায় তিনটে অঞ্চলের আরও কুড়ি পঁচিশটা গ্রাম এর সাথে যুক্ত ছিল। তো তারা আশা করি এই বছর সবার আবেগ দেখে অন্তত আশা করি পুজোটা সামনের বছর আমাদের সবার ইচ্ছা রয়েছে যে এই বছর হবে।
যদি কোনো কারণে পারমিশন না পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা কি ভাবছেন?
না না, আমি তোমাকে একটা কথা বলি, সেগুলো পরে আসছে, ঠিক আছে, সেটা যদি ওগুলো কথা আলাদা, আমরা পজিটিভ চিন্তা নিয়ে এগোচ্ছি। এখন যদি গত বছর যে পঞ্চান্ন বছরের পুজোটা কামালপুরে হয়নি, এই বছর কামালপুরে পুজো হবে। এইবার এই পুজোটা কত হাইটের হবে, কি হবে, সেইগুলো এখন সিক্রেটই থাকছে। হ্যাঁ, পুজো কামালপুরে হচ্ছে, আর কামালপুরের তো একটা আবেগ রয়েছে, বড় দুর্গার একটা আবেগ রয়েছে, কামালপুরবাসী আশেপাশের বাসী সবারই আবেগটা রয়েছে। একটা ভালো সুষ্ঠু পরিবেশে সবাই মিলে এই পুজোটা করা যায়। হ্যাঁ, আমরা তো একটা দেখো গত বছর কাজ শুরু করেছিলাম পয়লা বৈশাখ থেকে, এবার সেই জায়গাটা এই বছর অনেকটাই দেরি হয়ে গেছে। পয়লা বৈশাখ থেকে প্রায় আড়াই মাস দেড় মাস দূরে চলে এসেছি আমরা, প্রায় দু মাস দু মাস হয়তো হবে, দু মাস দূরে চলে এসেছি। তাও এখনও অবধি আমরা খুঁটি পুজো করিনি। তবে আমরা সবাইকেই গতবার যে জিনিসগুলো উঠছিল না জানিয়ে সমস্ত কিছু হেড্ডা ব্যাড্ডা এগুলো পারমিশনের ব্যাপারটা আসে, সেই জায়গা থেকে আমরা দূর হয়ে প্রশাসনের সমস্ত জায়গায় আমরা চিঠি করে আমরা যে আমাদের নেতৃত্ব যারা এসেছিলেন নেতৃত্বস্থানীয় শাসক দলের পক্ষ থেকে সবাইকে আমরা চিঠি করে আমরা জানিয়েছি যে এই বছর পুজোটা আমরা করতে চাইছি, তারা যেন তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তো সেইভাবে আমাদেরও কথাবার্তা চলছে প্রশাসনের সাথে, আমাদের র্যান্ডামই কথাবার্তা চলছে। আমরা আশাবাদী যে এই বছর কোনো অসুবিধা হবে না। যেহেতু এই পুজোটা আমরা একটা বিশ্বের বড় দুর্গার জায়গায় যাচ্ছিলাম, সেটা অবশ্যই আমাদের উইদাউট সরকারের সাপোর্টে আমরা করতে পারবো। তবে শাসক দলকে নিয়ে শাসক নিয়েই আমাদের সেই চিন্তাভাবনাটা ছিল, প্রশাসনকে সহযোগিতা নিয়েই। তো সেইভাবেই আমরা এগোচ্ছি। সে আগামী দিনে দেখা যাক কী হয়।
মানে
পারমিশনটা দেয় তো লাস্টে এক মাস আগে, পুজোর এক মাস আগে, ঠিক আছে।
হ্যাঁ, না সেক্ষেত্রে আমি বলছি অ্যাকচুয়ালি।
এবার সেটার জন্য আমাদের অপেক্ষা করতে, আমাদের যে প্রসেসিং যেটা আছে সেটা আমরা সম্পূর্ণ করেছি। টোটাল প্রসেসিংয়ে আমরা সবার আগেই আমরা আমাদের অ্যাপ্লিকেশানগুলো সমস্ত জায়গায় পাঠিয়েছি এবং রিসিভিং সমস্ত কিছু আমাদের করে দিয়েছে, আমাদের সাথে কমিউনিকেট করেছে, আমাদের সাথে কমিউনিকেশানটা চলছে। দেখো, আমাদের খুঁটি পুজোর জন্যে যে প্রস্তুতি দরকার, কামালপুর তথা আশেপাশের আরও কুড়িটা গ্রাম নিয়ে যে পুজোটা শুরু করবে, আরও আশেপাশের কুড়িটা ক্লাব এর সাথে যুক্ত থাকবে, তারা মিলে এখানে খুঁটি পুজোটা কবে করবে আগামী, আমি তোমাকে ডেটটা এখনই বলে দিই। সমস্ত বাঙালি যারা দেশে দেশের বাইরে থাকে, শুধু বাঙালি নয়, অন্যান্য যারা অন্য ধর্মের অবলম্বী আছে, গতবার দেখেছো এখানে ফ্রান্স থেকেও লোক এসছে, তারা ভিন্ন ধর্মীর লোকজন ছিল।
হুম
এছাড়াও আমাদের অনেক জায়গায় দেখবা যারা আমার সাথে যোগাযোগ করেছে তারা খ্রিস্টান ধর্মী আছে কেউ, হ্যাঁ, তো বিদেশ থেকে যারা, কেউ লন্ডন থেকে, কেউ আমেরিকা থেকে, তারা যা যোগাযোগ করছিল এখানে আসার জন্যে। তো সবাই একটাই অপেক্ষায় রয়েছে কামালপুরের সব ভিডিওগুলোতেই দেখবে যে কামালপুরের খুঁটি পুজোটার কী হলো। তো আমরা এতদিন ধরে সমস্তটাই প্রসেসিংয়ে এগিয়েছি, সেইভাবে এগিয়ে আমাদের সমস্ত গ্রামবাসী এবং আশেপাশে যারা আছে এই পুজোর সাথে যুক্ত আরও কুড়িটা, তো সবার সাথে কুড়িটা গ্রামের লোকজন সবার সাথে একটা ডিসিশান করেই মোটামুটি এরকম হয়েছে যে আগামী তিরিশে জুন এই খুঁটি পুজোটা হবে এবং সেটা হবে ওই এগারোটা পঞ্চান্ন থেকে বারোটার মধ্যে একটা ভালো টাইম আছে, ওই টাইমটাই এখানে হবে। তো আর খুঁটি পুজোর দিন একটু আমাদের এখানে ধরো গত বছর তো সবাই আনন্দ করতে পারেনি পুজোর, তো খুঁটি পুজো থেকেই আশা করছি আমাদের সেই আনন্দের জায়গাটা আসবে, যেহেতু এখানে কুড়ি পঁচিশটা গ্রামের লোকজন উপস্থিত থাকবে এবং সুন্দরভাবে অনেক লোকের সমাগমও হবে, ভোগ প্রসাদ তৈরি হবে। তো সমস্তটা দিয়েই আমরা এখানে শুরু করব। সবাইকেই আমন্ত্রণ জানাই যারা কামালপুরের সাথে ছিল, হ্যাঁ সবাই আসবে।
খুঁটি পুজোর দিন স্পেশাল কাউকে অতিথি হিসাবে কি আমন্ত্রণ করা হচ্ছে?
ওটা একটু সিক্রেট থাক, ওই দিনই দেখা যাবে, সবার সাথে দেখা হবে।
আর
আশা করছি ভালো কিছুই থাকবে সবার জন্যে।
আর এবছর পুজোতে নতুন চমক কি থাকছে?
ওটা ওই দিনই ঘোষণা হোক, থাকবে। তবে কামালপুর নতুন কিছু দেখাবে এবং যেটা গতবারও যে আবেগটা ছিল তার থেকে কয়েক গুণ বেশি আবেগে কামালপুরের আবেগটা তৈরি হবে। এটা সেই জায়গাটাই আমরা আমাদের শিল্পীরা মিলে তৈরি করবে। খুঁটি পুজো
হ্যাঁ, মানে তাহলে আমরা আশা করতে পারি যে দু হাজার পঁচিশ সালে কামালপুরে পুজো হচ্ছে।
হ্যাঁ, পুজো পুজো কামালপুরে পুজো হচ্ছে। এবার কত ফুটের কি হচ্ছে সেগুলো পরে সিক্রেট থাক, ঠিক আছে। কামালপুরে পুজো দু হাজার চব্বিশ সালে হয়নি, দু হাজার পঁচিশে কামালপুর এবং তার আশেপাশে গ্রাম মিলে পুজো করবে।
তো দর্শক শুনলে দাদার মুখের থেকে যে দু হাজার পঁচিশ সালে কামালপুর পুজো হবে, সেটা কত বড় হবে এখনও সেটা ডিসাইড হয়নি, খুঁটি পুজোর দিন দাদা জানা জানিয়ে দেবে।